অনেকটাই লোক দেখানো।
নির্বাচনে তো জোট হতেই পারে তন্নি, এটা তো নির্বাচন এমন একটা জায়গা যে জোট হতে হলে আমাদের যে দল দুটো বিলীন হয়ে যাবে তা তো নয়। কথা যখন খুব বেশি তীব্র এবং তীক্ষ্ণ হয়, আপনি ধরে নেবেন যে আলোচনার টেবিলে এটা কোনো না কোনোভাবে একটা প্রভাব ফেলার চেষ্টা করা হয়, সেটা যে দলই হোক না কেন। যে ইসির সক্ষমতা নাই, সক্ষমতা তো তৈরি করতে হবে আপনার।
আজকে এনসিপি জানিয়েছে তারা দ্রুত গণভোটের রূপরেখা চেয়েছেন এবং তারা বলেছেন যে আগামী নির্বাচনের প্রচারে যেন কোনোভাবেই তারেক রহমান এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ব্যবহার করতে না পারে। এটিকেও কি আসলে তারা কোনো না কোনোভাবে নতুন বন্দোবস্তের আওতায় নিয়ে আসার চেষ্টা করছেন?
শাহাদাত ভাই এটা খুব চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। ইতিমধ্যে এই ধরনের একটা নির্দেশনা আছে, ফলে এইটাকে আলাদাভাবে তুলে আনার আমার মনে হয় কোনো প্রয়োজন নাই। অনেক অনেক বিষয় আছে যেগুলো নির্বাচনের শুরুতে আমরা জানি আমাদের নির্বাচনী আচরণবিধির মধ্যে বলা হয়, যেমন চার কালার পোস্টার হবে না, সিঙ্গেল সাদা কালো পোস্টার হবে, এগুলো আগেও দেখে এসেছি। এগুলোতে আসলে খুব একটা হেরফের হয় না। ঢাকা শহরে এবং অন্যান্য জায়গায় আরবান এরিয়ায় আপনারা দেখেছেন, গ্রামে গেলে দেখা যায় পোস্টারে ছেয়ে যায়। নতুন শুরু হয়েছে, মানে গত বছর দশ পনেরো হলো ব্যানার, এগুলো ব্যাপকভাবে চলে। ব্যানার বা digital banner, digital banner is real expensive. এইটা কিভাবে আসলে মানে আসলো মানে পরিকল্পনায় ইসির, এটা আমি ঠিক নিশ্চিত নই। কাজে যেখানে পোস্টার পোস্টারই আপনার মানে নিষেধ করা হয়েছে, মানে আচরণবিধিতে পোস্টার নিষিদ্ধ, সেখানে এই প্রপোজালটা কতটুকু যৌক্তিক, ফার্স্ট অফ অল। সেকেন্ড কথা হচ্ছে যে আপনি আপনি কি চান সেটা দিবেন, আপনার দল কি চাইছে সেটা দিবেন। আপনার তো বিএনপিকে কোন কোন জায়গায় ব্লক করতে হবে ওইটার প্রয়োজন নাই। রাজনীতি আপনার সাথে ইসি বসেছে তো আপনার মতামতগুলো জানার জন্য, তাই না? দল হিসেবে আপনি কি ভাবছেন সেইটা আসলে জানাবেন। তো সেই দল হিসেবে আপনার ভাবনা যদি, যেভাবে একটা সময় আমরা টকশো করতাম, তখন আমরা দেখতাম যে সারাদিন সকাল থেকে যে স্টেটমেন্টগুলো শুরু হতো বিভিন্ন দলে, স্পেশালি সরকার, সেই সময়ের মাফিয়া সরকারি দলে, তারা শুরু ফার্স্ট শব্দটাই সম্ভবত ছিল হতো বিএনপি, কোনো না কোনোভাবে তাদের সারাদিন কেটে যেত এটাতে। এই জায়গা থেকে সরে এসে তরুণদের একটু ভিন্নভাবে রাজনীতি করা উচিত প্রথমত।
আবার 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 এনসিপির সাথে বিএনপির জোট নিয়ে যে আলোচনা চলছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই বিপরীতমুখী আচরণটাকে অনেকটাই লোক দেখানো।
নির্বাচন তো নির্বাচন নির্বাচনে তো জোট হতেই পারে তন্নি, এটা তো নির্বাচন এমন একটা জায়গা যে জোট হতে হলে আমাদের যে দল দুটো বিলীন হয়ে যাবে তা তো নয়। নির্বাচনী সমঝোতা, নির্বাচনী জোট, নির্বাচনী আসন, আসনের মানে আন্ডারস্ট্যান্ডিং, এগুলো মানে তো প্রতিটা দল স্বাতন্ত্র্য রেখেই এগুলো করে। এবং আপনাকে আমি নিশ্চিত করি যে কোনো দলেরই এক দলের সাথে আরেক দলের লেভারেজ ছাড়া আর কোনো কিছু এখানে এক্সচেঞ্জ হয় না। কোনো কৃতজ্ঞতা বোধ, কোনো বিশেষ মানে ভালোবাসা বা আপনার এই যে কথোপকথনের তীব্রতা কমে আসা, বরং আমি বলবো কথা যখন খুব বেশি তীব্র এবং তীক্ষ্ণ হয়, আপনি ধরে নেবেন যে আলোচনার টেবিলে এটা কোনো না কোনোভাবে একটা প্রভাব ফেলার চেষ্টা করা হয়, সেটা যে দলই হোক না কেন।
নির্বাচনের এই নর্মগুলা, এগুলো ডেমোক্রেটিক প্র্যাকটিসের একটা পার্ট। এটা আপনি যদি দেখেন সারা বিশ্ব জুড়ে যেই যেই জায়গায় জোটের সম্ভাবনা আছে, যেমন কিছু কিছু দেশে জোটের আপনার সম্ভাবনাই নাই, আপনি ইউএসএতে ইলেকশনে চলে যান, সুস্পষ্টভাবে দুটো ভাগ হওয়া দল, তাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিন্তু আপনি যদি উপমহাদেশীয় রাজনীতিতে দেখেন, আপনি পাকিস্তান দেখেন, আপনি ভারত দেখেন, বিশেষ করে ভারতের গণতন্ত্র নিয়ে কথা বলছেন, পাকিস্তানেরটা তো আসলে আদৌ কি ওটা ওটাও একটা মানে চিন্তার বিষয়। সেখানে দেখা যায় ছয় সাত মাস আগে থেকেই কিন্তু নানা ধরনের মিউজিক বাজ মানে বাজতে থাকে। যা রাজনৈতিক যারা বোদ্ধা এবং বিশ্লেষক তারা ঠিকই কিন্তু এটার অন্তর্নিহিত সুরগুলো টের পান। তো এখানে আপনি যতই এই যে বড় বড় কথা, অনেক ধরনের আক্রমণাত্মক কথা, সব শেষে দেখা যায় হাসি মুখে বেরিয়ে আসছে এবং জোট হচ্ছে। ফলে এই জায়গাটায়
বিএনপি তাহলে আসলে আজকে যে দাবিটি করেছে, বিএনপি যে কথাটি বলেছে, বিএনপির নেতা আব্দুল মঈন খান জি, তিনি বলেছেন যে একবার সাহস করে সিদ্ধান্তটা নেন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকেই থাকবে।
ডক্টর মঈন খান, হুম,
এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। আসলে কি গুণগত পরিবর্তন আসবে?
আচ্ছা, এটা আমাদের যুক্তিটা আপনাকে আমি বলতে পারি, সেটা হচ্ছে যেটা যুক্তি আমরা মনে করছি বা যেই কারণে ডক্টর মঈন খান বলছেন, তিনি সেটা এক্সপ্লেইনও করেছেন যে চারটা যে টুল ডিসি, এসপি, ইউএনও এবং ওসি, তিনি বলেছেন, আমি তাকেই কোট করি, সেটা এই চারটা টুল হচ্ছে চারটা বোতাম, বাটন, চারটা বাটন যেটা প্রধানমন্ত্রীর অফিস থেকে অপারেট করা সম্ভব হয়, যেটা অতীত অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে। দেখুন, আমি ফুয়াদ ভাইয়ের সাথে একটু দ্বিমত করি একটা বিষয়ে, যে ইসির সক্ষমতা নাই, সক্ষমতা তো তৈরি করতে হবে আপনার। আমাদের চৌষট্টিটা জেলায় ডিসিরা অলরেডি এই দায়িত্বটা পালন করেন এবং ঢাকা, চট্টগ্রাম এসব জায়গাগুলোতে বিভাগীয় কমিশনাররা হন আপনার ওই যে রিটার্নিং অফিসার। কিন্তু এরকম তো অসংখ্য নজির আছে যে সহকারী রিটার্নিং কমিশন কমিশনার হচ্ছে নির্বাচন কমিশন থেকে, তাদের জনবল নাই এটা তো সঠিক না, তাদের তো জনবল আছে, লোকবল আছে। ফলে যারা এক দফায় ওই যে প্রধানমন্ত্রীর অফিসের বাটন টিপে কাজটা করে এসেছেন, সেই জায়গা থেকে নতুন একটা টিম যদি নেয় দায়িত্বটা, এটাতে তো আমি দোষের কিছু দেখি না। শুধু এইটা কিন্তু আলাপ হয়নি তো, এখানে আরও ডক্টর মাদিও কিন্তু কিছু কথা এখানে বলেছেন, যেমন আপনি উনি বলেছেন যে সাইবার স্পেসে যেটা লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে কথা হচ্ছে, তা আমাদের আর এটাও একটা প্রপোজালের পার্ট যে সাইবার স্পেসেও যেন লেভেল প্লেয়িং ফিল্ডটা প্রপার থাকে, যেইভাবে ম্যাসিভ আক্রমণের শিকার হচ্ছে সবগুলো দল সুনির্দিষ্টভাবে দু একটা দলের মানে বট বাহিনীর মাধ্যমে, এবং মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন সবচেয়ে ভয়ঙ্কর, এবং ম্যাল ইনফরমেশন, এই কোনটা যে আসলে আপনার এই ধরেন ডিবিসি লেখা কার্ড এত অথেন্টিক যে আপনি অনেক সময় বুঝে উঠতে পারছেন না, আপনি টকশোতে বলে ফেলছেন, পরিণতিতে অনেককে মামলার মুখোমুখিও হতে হয়েছে। এই যে বিষয়গুলো ইসি যদি এখন সেন্ট্রালি এবং আমাদের যেটা প্রপোজাল উপজেলা পর্যায় পর্যন্ত যদি ফ্যাক্ট চেকিংয়ের ইমিডিয়েট ফ্যাক্ট চেকিংয়ের ব্যবস্থা না রাখে, নির্বাচন নির্বাচনের সময় এটা ডিজাস্টার হবে।
সেটি একটি বড়
আমরা চেষ্টা করেছি এই পরিকল্পনাটা, দেখুন এটা কিন্তু বিএনপির ব্যক্তিগত পরিকল্পনা না।
ব্যারিস্টার ফুয়াদ জি, আসবো আপনার কাছে।
জি।